আমার তো কিছুর অভাব নাই। এই যে রুমান ভাই সকালে আমার দইটা বাইন্দা হালাইছে, বাইন্দা কান সামারান বাড়ি দিছে, কইতেছে তুই নাকি ওস্তাদের দেড় ঘন্টা চুরি করছস।
এর চোখে দেখছি যে ওই চুরি করছে, আর আমাকে সিসি ক্যামেরা তো নষ্ট।
বাহ সুন্দর তো, এত সুন্দর কাজ করতে পারো তুমি।
মন দিলি না কেন, ও তুই মন দিলি না কেন, মন দিলি তুই কি?
কি ভাইয়া ভালো আছো? কি নাম তোমার?
ইমরান।
তুমি এইখানে কাজ করো?
হ্যাঁ।
গাড়িটা একটু দেখো তো, শব্দটা বেশি হইতেছে, কি প্রবলেম হইছে দেখো তো ভাই।
এই যে ভাই তার ভাই শেষ হলো, এর লিগে পিক আপ নাই, ছাড়াই দিছি, এখন উঠবে।
বাহ সুন্দর তো, এত সুন্দর কাজ করতে পারো তুমি। আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
ঠিক আছে। মন দিয়া তোর মন পাইলাম না। ওস্তাদ এটা দেখছেন, এই অ্যাক্সিডেন্টটা করছে ওই পোলা, ওই পোলার সম্পূর্ণ দোষ। হ্যান্ডেলটা দেখেন কত আনি বেহা হইছে, এটা দিয়ে যদি কেউ ভারী দেওয়ান যায় এককাল কেচ্চা যাইব।
সোহাগ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো,
এই গাড়িটা দুই দিন পর পরই বিভিন্ন সমস্যা দেখা দিতে আছে, আমার মনে হয় একটা চেক আপ করা লাগবে, বুঝছেন? আপনি একটু দেখেন তো ভাই কি হইছে।
সমস্যা না ভাই, দেখতাছি। এই ইমরান দেখ তো গাড়িটা কি কি পার্টস লাগবো।
এটা ধরেন দেহি না, বিলের মতন ম্যান ম্যান না শব্দ গেছে, এটা চলবো না। ওস্তাদ গাড়ি তো মনে হয় অনেক বস হয়ে গেছে গা, মনে হয় সার্ভিস দেন অনেক বছর ধরে। এই যে যে সকাপ আছে, সকাপ প্রায় বাদ, আর রেস তো বাড়াই না, বাড়বে কেমনে, পিক আপ হার্ড হয়ে গেছে গা। তারপর পিছন দিয়া কালা ধুমা মারতাছে, মাঝে মাঝে সাদা ধুমা মারে, আমার মনে হয় পিস্টনও গেছে গা। আর ওই যে চেএনএস পকেট আগেই শেষ।
সোহাগ ভাই তাহলে যা যা লাগে আপনি একটা লিস্ট করে রাখেন, আমি সন্ধ্যার সময় টাকা দিয়ে যাবো, আপনি মালাই না লাগাই দিবেন, ঠিক আছে? গেলাম তাহলে।
ঠিক আছে, সমস্যা নেই। এই ইমরান, এটা কি কি লাগবো খুললে চেক আপ কর দেখ।
মাধবী কি ছিল গো? ঠিক আছে।
কেলে আবার জ্বালাইতেছস ক?
কি এর জ্বালাইতেছি তোমারে? তুমি গাড়ির ব্যবসা করো, সারা জীবন দেখছি তুমি গাড়ির ব্যবসা করো। কে এর গাড়ির ব্যবসা করো তুমি? আপন ছোট ভাই আমি তোমার, আমার একটা গাড়ি দিতে পারো না তুমি? একটা গাড়ি কিনে দাও না, তুমি গাড়ির ব্যবসা করো। বন্ধু বান্ধব যতগুলো আছে সবার একটা একটা করে বাইক আছে। এক একটা জায়গায় গেলে সবাই বাইক ঠেক লয়ে যায়, কি ফিলে থাকে। আর আমি থাই খয়রাতির ফিলে। এক জায়গায় গেলে বাসের হোকা ধরে যাইতে হয়, রিক্সায় গেলে রিক্সায় লেজা ধরে ঝলতে ঝলতে যাইতে হয়। এইভাবে মানুষ চলতে পারে? হ্যাঁ, আবার ছোট ভাই ছোট ভাই মারায়। দাও টে দাও, বন্ধু একটা বাদ দে, জলদি যাইতে হবে, টে দাও। চা থাকো না, চা থাকো না, টে দাও তাড়াতাড়ি।
এই চুপ থাক তুই।
ভাই তুমি চুপ থাও।
এই সোহাগ ভাই, ওই মাল আনছিলেন?
না মাল আনতে যাবো, বিকালবেলা যাবো।
আচ্ছা আমি আপনার দশ হাজার টাকা দিয়ে যাইতেছি, বুঝছেন? বিকালবেলা আপনি মাল ডাইন না লাগাইবেন, আর আমারে ফোন দেন, আমি এসে গাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কত টাকা রে, এই টাকা আমার কাছে থাকলেই তো হইতো। যারে আল্লাহ দেয় পুরা ডাইলা দেয়, আর যারা দেয় না কোনো দিক দিয়ে দেয় না।
এই নেন দশ হাজার আছে, লাগলে আরো দিমু, ভালো মালাই না লাগায় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদের হাতে কত টাকা, ইসিরি।
এতগুলো টাকা কেমনে রাহে? এইসব বগিচগি তো চলবো না। সত্যি করে ক, টাকা কই রাখছস? আমি নিজের চোখে দেখছি তুই টাকা নিছস। টাকা বার কর। টাকা নিছস এটাকে স্বীকার করবি নাকি এমনি বলে তুমি? এমনি এমনি এমনি
আমি নেই নেই ভাই, আমি নেই
তোর আজকে আমি কেমনে বাড়ি করতে হয় টাকা এটা আমি জানি।
আর যে টাকাটা নিছে এখন আমি গাড়ির মালিককে কি বুঝাম? হ্যাঁ হ্যাঁ
সত্যি করে কথা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এইভাবে একটা লোকরে মারতে আসো কি লিগে? এই সোহাগ ভাই কি ব্যাপার, কি হইছে?
আরে ভাই আপনি তো জানেন না, ওই আমার ভাইয়ের দোকানে চাকরি করে, আমার ভাইয়ের টাকা দিয়ে ওর পেট চলে, আর আমার ভাইয়ের ক্যাশের থেকে ওর টাকা চুরি করছে। আমি নিজে চোখে দেখছি, আর আমার দেখার ওই অস্বীকার করে, ওই বলে টাকা নেয় নাই। ওরে আজকে আমি
এই দাঁড়াও দাঁড়াও, মারো না, দেখতেছি। তুমি কত আসলে ঘটনাটা কি হইছে? আসলে কি তুমি টাকা চুরি করছো?
না ভাই, আমি টাকা চুরি করি নাই। আমি টাকা চুরি করতে যাবো কি লেগে? আমি তো এখানে কাম করি, উস্তাদ আমার খাওয়ান পূরণ দেয়, আমার তো কিছুর অভাব নাই। এই যে রুমান ভাই সকালে আমার দইটা বাইন্দা হালাইছে, বাইন্দা কান সাবারন বাড়ি দিছে, কইতেছে তুই নাকি উস্তাদের দেড় ঘন্টা চুরি করছস। আমি তো ভাই আর কিছু জানি না। ভাই আপনি কোন ভাই, আমি কেমনে এই উস্তাদের লগে বেইমানি করবো? নিমুখান আমি করবো? আমি তো উস্তাদের নুন খাইছি। এই উস্তাদের হিসাবে রাস্তাতে আমার টোকাই এনে দূর পর্যন্ত বড় করছে। আমি উস্তাদের লগে খাই ঘুমাই, এই উস্তাদের লগে কেমনে আমি বেইমানি করবো? আমি কোনো টাকা নেই নেই মামুন ভাই।
চোরের ঘরে চোর, তুই আবার মিথ্যা কথা কস। তোর এতক্ষণ যাবৎ পিড়েছি, এক ফোঁটা চোখের পানি পড়ে নাই তোর। ওর চোখ কত খসখসা দেখছেন, ও এবার টন টন করে কথা কয়, তুই চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, তোর চেহারার মধ্যে লেখা চোর।
ভাই ফিরান ভাই, আবার পিটাইবা আমার, একটু আগে আমার মারছে।
স্বীকার করতে কন ভাই, ওরে স্বীকার করতে কন।
সোহাগ ভাই, আপনার আমার মনে হয় কোনো জায়গায় একটা ভুল হইতে আছে। এই ছেলেটারে আমি দুই চার দিন যতটুকু দেখছি ও অনেক ভালো ছেলে ভাই। আপনার না সিসি ক্যামেরা আছে? আপনি সিসি ক্যামেরা টান দেন তাহলেই তো পেয়ে যান।
আরে ভাই সিসি ক্যামেরা কি করেন? সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা তো আমার চোখ, আমার এই চোখের উপরে আর সিসি ক্যামেরা আছে? আমি নিজের চোখে দেখছি যে ওই চুরি করছে, আর আমাকে সিসি ক্যামেরা তো নষ্ট।
আরে বোকা, সিসি ক্যামেরা নষ্ট হইব কে? সিসি ক্যামেরা তো আগে নষ্ট আসিল, নতুন ক্যামেরা এনে লাগাইছি দুই দিন হইছে, আমার তো এটা মনেই আসিল না।
ইরে আল্লাহ, তোরা তোকে আইছি রে। ও ইমরান, ইমরান, এ ভাই কই রে? এ ইমরান, কেউ তেহানে নাই। টাকাগুলা বাক্সের মধ্যে কেমনে পড়ে রইছে। এই বাক্সের টাকার টেনশনে আমি কালকে রাইতে ঘুমাইতে পারি নাই। এই সুযোগে কামটা হারি। কত টাকা, টাকা টাকা টাকা। কেউ যেহেতু দেয় নাই জায়গা আনতে। রোমানের বাচ্চা, তুই দরা খেয়ে গেছস রে। তোর বাড়ির কাছে তুই যদি বাঁচতে চাস তাহলে হেনতে তাড়াতাড়ি পলা, নাহলে তোর গিরা গিরা ছুড়া লাইব।
একই করেছে চুরি, আবার হচ্ছে সিনা চুরি। আজকে যদি সিসি ক্যামেরায় ধরাটা না খেত তাহলে ইমরানের অবস্থাটা কি হতো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।